আমরা দেশ কিছু বেডিয়ে তা সেরম শালিয়ে ফোন দিয়া জেগেছে আফা দুলাবাই কু কতটা দুলাবাই আছে সেই তো তো ডরাই উঠছে কি অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট ঘটলো নাকি কয়ে কি তা কি কোনো সমস্যা হয়েছে কয়ে তো তোর দুলাবাই হুজুর হয়ে গেছে কেন দুলাবাই বলে হুজুর হয়ে গেছে কামাইলে বালা আরে খুশির খবর আমার মায়েরা যারা মাইকের আওয়াজ শুনতে আসেন জামাই যদি দাড়ি রাখতে স্যার আপনারও উৎসাহিত করবেন আপনি আরো আনন্দ করবেন কইবেন যে হঠাৎ আমার জামাইয়ের মতো লাগে কামাইয়া কুমাইয়া তা সামারের মতো দেখা যায় এটা করতে ছুটাইছে আপনারও উৎসাহিত ঠিক না কো এটা হলো মুসলমানদের মহিলাদের গর্ব অহংকার পুরী দেশের সত্রবাসার পণ্ডিত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তো যারা আল্লাহর রলি তার হলো হোমিও ডাক্তারের মতো এলোপেথিক ডাক্তাররা দেখবেন অ্যান্টিবায়োটিক দেওয়ালা আর হোমিও ডাক্তারের কাছে গেলে আপনার নানান বৃত্তান্ত জিগায় আপনার আব্বার শ্বাস টান আসিলনি ক আব্বা শ্বাস টান দিতে লইলে টিনের সালবেলায় ওজন করছে আর আপনার আম্মা ঠান্ডা থাক পছন্দ করতো না গরম পছন্দ করতো কারণ মা বাপের তো এবারে আইসে তো এবার আর বৃত্তান্ত চিকিৎসা করতে হইলে এবার আর ব্লাড কানেকশন তার জেনেটিক কোনো প্রবলেম আছে কিনা না এটা হোমিও ডাক্তাররা জানে আল্লাহর অলি যারা তারা হইলো হোমিও ডাক্তার তারও কড়া ডাক্তার তারা ডাইরেক্ট অ্যান্টিবায়োটিক দেয় না তারা বুঝ কইরা কারবার গড়ায় যেন রোয়া এই গোসাড়া দিলে হিওর সারতে যেন দেরি সো বাহান আল্লাহ কয় তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সত্রবাসার যে ফোন দি এবারে গিয়ে যে হুজুরের কাছে মরি যাইছে হুজুর এবারে খুব আদর করে বাবা কি অবস্থা শহীদুল্লাহ আর যা সন্ধ্যার সবাই একখানো দোয়া আছে তুমি আইও আমরা এক লগে খায়াম তো হুজুরে গিয়া বইলে মুরগার টুকরাটা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ইয়াদ দেয় ফাত দেয় মাছের সুন্দর টুকরাটা দেয় আবার একে সুন্দর করে আদর যত্ন করে লগে লগে রাহে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হুজুরের লগে থাকতে থাকতে দাওয়াত টাওয়াত খাওন লাগে পাঞ্জাবি কিনছে এবার হইলো সাব মানুষ কিনছে এখন পাঞ্জাবি প্যান্ট সাইডা ফায়জামা কিনছে এরপরে চিন্তা করলো যে আচ্ছা শার্ট পাঞ্জাবি করে টুফি আহারে একজনের পরে একজন খালি উঠে

ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ফুতের মতো লগে দিয়া বোয়া আদর খাওয়ায় একদিন হুজুরে যখন দোয়া করতে আছে তালিম দিতে আছে কান্দা কারে কয় ঘরের ভিতরে সব হাউ মাউকেরা কানতে আছে হুজুরে সাইয়া দেহে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর গাল বাইয়া বাইয়া থোথা দিয়া বাইয়া বাইয়া ফানি ভরতে আছে হুজুরে কয় যেমনি জুড়া যে মন ডাজা যে নরক ওকরে ফেহিয়াল চইয়া গোবর টুবর দিয়া পুরা জুয়া আজ যা গোসাটা দিলে হিওর সাইডা দিব হুজুরে করছে আস্তে করে মাথা তাঁর দিয়া কয় বা আস্তে করে মাথাতে কয় বাবা আর না কামাইলে সারে না সব না লাগে দেন না জায়গাটা কিরম কোন জায়গাটাত গিয়া গালটা গালটা তাত দিছে এবারও গড়গড়াইয়া কানতে আছে এই সময়টার ভিতরে গালদার যখন আর দেখ আর না কামাইলে সারে না কান্দার তার ভিতরে দিয়া কয় হুজুর আর কইয়ার না আর কন লাগতো না যে এত যেই গেল আপনার হাত লাগছে এই আত ব্লেড খুর লাগ না অন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যেমন বড় সাপ এবার বৌদ বেগম সাপ হেবার বৌদ হে রহম হেবার বৌয়ে যে কি তারে আমরা তাই দি প্যান্ট সাইডা ফাজামা বানাই লিছে

বাইসে নাইস বাই মোহাম্মদ শহীদুল্লাহ ঘরের ভিতরে গেছে রাতের বেলা হুজুরের লগে দাওয়াত খাইয়া ঘর যখন গেছে গিয়া দেহে বেগম সব আলগা বিছনাত শুইয়া রয়েছে। কোনো দিন না খাইয়া এক লগে ঘুমায়া এক বিছনায় থাকে এক কবির মনোযোগ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ গিয়া দেখে স্ত্রী আরেক বিছানা নিজের বিছনাথ নাই দিয়া ডাক দিছে ভাত খাইছ আবার কথা চিন্তা না কয় টেবিলও দিয়া রাখছি কে আলগা বিছনাথ কহন থেকে আলগায়ে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বুজালাইছে দাঁড়িয়ে রিয়াকশন করছে দাঁড়িয়ে রিয়াকশন করছে আলগা বিছনাথ গিয়ে হত্যা রয়েছে খাইয়া ওলাইছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হত্যা গালদা ভাইয়া বাইয়া ফানি পরে আর দিন ইসলাম মানছিলাম না এটা এক বালা আসিল আর ওখানে ইসলাম মানার কারণে আমার বউ আমার হালাইয়া খাইয়ালায় আলগা বিছনাথ দিয়া ঘুমাইলায় মন রায় আর কলজা আর মানে ডক্টর মোহাম্মদ শরীরে কাঁদছে কাঁদতে ঘুমাই গেছে গা আল্লাহ ডাক দেখো আল্লাহ হো তোমার কাছে কি কোনো লাইন নাই আমার বউ খুশি থাকে দাড়ির জায়গার যেন দাড়ি থাকে তুমি আমার একটা বুদ্ধি দাও না সব হানাল্লাহ কইতাম না বুদ্ধি চাইছে কার কাছে আল্লাহর কাছে চাইলে আল্লাহ বুদ্ধি দেয় নাকি দেয় না আল্লাহর কাছে চাইলা আল্লাহ দে আল্লাহ কৈছে আল্লাহ জিনা জাহা দুফি না লানা হৰি অন্ন হম সুগুলা না ইনল্লাহাল্ মহচিনী আল্লাহর কাছে চাইছে দাদাই শক্তি বন্ধ কইরা পুত্তুর শুইছে স্বপ্নের ভিতরে আল্লাহ বুদ্ধি দিয়া দিছে উঠা সারা তাহাৰ্য থরছে ফজরের নামাজ পইড়া নাস্তা টাস্তা খাইয়া উনি অফিসে যাবে এমন সময় বেগম সাহেবরা ডাক দিয়া কয় কই গেলা কামি দোয়া কয় তাড়াতাড়ি কামের ফল আডারে দোহানো ফাড়াও ক তাড়াতাড়ি দুইটা ব্লেড আননের নেন লাগা কি ব্লেড আনতো ক তো বিডি আইয়া সেটা ফিসে দিয়া কে রইয়া গাড়ো আদ দিয়া কয় ব্লেড কি দুইটা কে রে কয় ওই চিন্তা করছি আমার দাড়ি যখন তোমারও পছন্দ এই দাড়ির কারণে তো কালকে কালকে আলগা হত্যা আমারে হালাইয়া খাইয়া লইছো মনে করছো আমি বুঝি না আমার দুই সারাইয়া আমি বুঝি দাড়ির লেইগিয়া তো জামেলা কিন্তু দি না কি দাড়ি কামাইলাম দুইটা ব্লেড আন তো ক তো বেডিও তো বুদ্ধিমতী বেডিও কয় কামাইতে দি একটা সারি দুইটা গিরি ব্লেড দে একটা সারে আমি দুই ডান তো দি কইতাছে কই না দুইটাই কই দুইটা গিরি কইতেন পারেন না ওই চিন্তা করে দেখলাম আমার দাড়ি যখন তোমার কাছে সুন্দর লাগে না তোমার যে সুল দি ফার্স্ট গো সকাল কি বুদ্ধি রে দিশেgara আমি চিন্তা করে দেখলাম আমার দাড়ি যখন তোমার ভাল লাগে না তোমার তো আমার কাছে ভাল লাগে রে কত কোন পরে ঘাড়ে পরে নাহি দি এ দিন শাস্তান দিজি পরে পাঁচ ছয়টা দুঃখ গেছে গা চুল বড় ডরে ডরে আসি সুতরাং চিন্তা করলাম আবার দাড়ি অশান্তির দরকার নাই কামাইলাম আর তোমার সুল ও যেহেতু আমার কাছে সুন্দর লাগে না তুমিও চুল কামাইলাইবা এদুর কইয়া ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কয় তাড়াতাড়ি কাগজের তলে টেহা আছে তারে ফাড়াও বেদিয়ে যায় না কয় ফেরাতে ফেরাতে পারো না বেদিয়ে খেরি সেরা কয় থাও সমান সমান

শহীদুল্লাহর ডাক দিয়া কয় মুসকে হাসি দিয়া কয় সমান সমান কয় বুঝলাম না কয় দাড়ির জায়গায় থাক চুলের জায়গায় চুল থাক আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়নি আপনিও চান আপনারও দিব শনি স্যার আয়াত এটা কোন হুদা নবীর লেগে আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ লেগে না এটা আমরা হগলের লেগ যাইছি আপনি আল্লাহর পথে চলতে চেষ্টা করেন আপনি যদি যে নিয়ত করেন হুজুর ইনশা আল্লাহ আর নিয়ত করলাম আর মিশা কথা কইতাম না আল্লাহ আপনি না আপনি যদি আজ যত করেন হুজুর আজকে থেকে আর এ অসুখ আমি নাই এক অত নামাজও আমি ছাড়বো না আল্লাহ দেখবেন ফজরের টাইমে আপনি উডন লাগতো আল্লাহ দেখবেন আপনি আপনা আপনি ঘুম ভাইয়া দিব ঠিক কিনা ক আপনি নিয়োগ করে নামেন না যদি আল্লাহ না দিচ্ছি আর আমাদের ফোন কর আমার নাম্বার আছে মুসা হুজুরের কাছে আপনি নিয়ত করে নামেন আল্লাহ ডাইল্লা দিব লই একতেন ফাটেন